দেবতা জানুসের নাম থেকে যেভাবে জানুয়ারি বছরের প্রথম মাস। জানুয়ারি মাসের 1 তারিখে সারা দুনিয়ার মানুষ আতশবাজি পুড়িয়ে, ঢাকঢোল পিটিয়ে, হৈহুল্লোড় করে উৎসব আয়োজনে খ্রিস্টাব্দের নতুন বছরকে স্বাগত জানায়। কিন্তু উৎসব করার আগে আপনি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছেন কেন 1 জানুয়ারি বছরের প্রথম দিন? এর আগে একসময় 25শে মার্চ, আবার 25শে ডিসেম্বর সহ বিভিন্ন তারিখে বছরের শুরু ধরা হতো। এর কারণটা ছিল মূলত রোমান পেগান উৎসব এবং 2000 বছরেরও বেশি আগে রোমান সম্রাট জুলিয়াস সিজার যে ক্যালেন্ডার বা পঞ্জিকা চালু করেছিলেন তার সূত্র ধরে। আর সেই সাথে ত্রয়োদশ পোপ গ্রেগরিকেও এর কৃতিত্ব দিতে হবে। জানুস। প্রাচীন রোমানদের জন্য জানুয়ারি মাসটি গুরুত্বপূর্ণ ছিল, কারণ এ মাসটি ছিল দেবতা জানুস, যার আরেক নাম ইয়ানুরিয়াস, ল্যাটিন ভাষায় যার অর্থ জানুয়ারি, তাকে উৎসর্গ করা মাস। রোমান পৌরাণিক কাহিনীতে জানুস হচ্ছেন দ্বিমুখী দেবতা, অর্থাৎ তাকে দুটি মুখ দিয়ে চিত্রিত করা হয়েছে। তাকে রূপান্তরের দেবতাও বলা হয়, অর্থাৎ যে কোনো পরিবর্তনের শুরু এবং শেষের প্রতীক। ইংল্যান্ডের বার্মিংহাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডায়ানা স্পেন্সার ব্যাখ্যা বলেছেন, জানুসের দুটি মুখের একটির সামনের দিকে এবং আরকটি পিছনের দিকে ঘোরানো। সামনের মুখটি দিয়ে ভবিষ্যতের দিকে এবং পেছনের মুখটি অতীতের দিকে ফেরানোকে নির্দেশ করে। জানুয়ারি বছরের প্রথম মাস হবার পেছনে অতীত এবং ভবিষ্যৎ উভয় দিকে তাকানোর একটা সম্পর্ক আছে। সুতরাং যদি বছরের মধ্যে একটা সময় আসে যখন আপনাকে সিদ্ধান্ত নিতে হয় যে এটাই আবার শুরু করার সময়, সেক্ষেত্রে জানুয়ারি প্রথম মাস হওয়াটা যৌক্তিক। আবার ইউরোপে এটি এমন এক সময় যখন শীতকালের পরের দিনগুলো দীর্ঘ হতে শুরু করে। অধ্যাপক স্পেন্সার বলেছেন, এটি রোমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় ছিল, কারণ এটি সেই ভয়ঙ্কর ছোট দিনগুলোর পরে আসত যখন পৃথিবী ছিল অন্ধকার, হিমশীতল এবং যখন ঠান্ডার কারণে কোনো ফসল ফলত না। কেননা বছরের দীর্ঘতম রাত 22শে ডিসেম্বর থেকে ক্রমে দিন বড় হতে থাকে, আর জানুয়ারির শুরু থেকে দিনের দৈর্ঘ্য বেড়ে যায় সূর্যের দক্ষিণায়নের ফলে। এ কারণে অধ্যাপক স্পেন্সারের মতে জানুয়ারি এক ধরনের বিরতি এবং প্রতিফলনের সময়। 25শে ডিসেম্বর। সেই সময় রোমানরা যত বেশি ক্ষমতা অর্জন করতে শুরু করল, তারা নিজেদের বিশাল সাম্রাজ্য জুড়ে নিজেদের ক্যালেন্ডার ছড়িয়ে দিতে শুরু করল। কিন্তু মধ্যযুগে রোমের পতনের পরে খ্রিস্টধর্ম নিজেদের দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করে এবং তারা দাবি করে যে 1 জানুয়ারি পেগানদের তারিখ। অনেক দেশে যেখানে খ্রিস্টধর্মের আধিপত্য ছিল, তারা 25শে মার্চকে নতুন বছরের শুরু হিসেবে উদযাপন করতে চেয়েছিল, কারণ তাদের মতে সেই দিনটি ছিল যখন দেবদূত গ্যাব্রিয়েল ভার্জিন মেরির কাছে উপস্থিত হয়েছিলেন। স্পেন্সার বিবিসিকে বলেছেন, যদিও খ্রিস্টের জন্মের সময় ক্রিসমাস, কিন্তু খ্রিস্টের এ জন্মের ঘোষণাটি মারির কাছে আরও আগে আসে যে তিনি ঈশ্বরের এক নতুন অবতারের জন্ম দিতে চলেছেন।
সেই মুহূর্ত থেকে যেহেতু খ্রিস্টের গল্পের শুরু হয়েছে, তাই 25শে মার্চ থেকে নতুন বছর শুরু হওয়াকে বেশি তাৎপর্যপূর্ণ ভাবা হয়। 1লা জানুয়ারি যেভাবে প্রথম দিন হল বছরের। ষোড়শ শতকে পোপ গ্রেগরি ত্রয়োদশ গ্রিগোরিয়ান ক্যালেন্ডার প্রবর্তন করেন এবং ক্যাথলিক দেশগুলিতে ওই সময় থেকে 1লা জানুয়ারিকে নতুন বছরের শুরু হিসেবে পুনর্প্রতিষ্ঠিত করা হয়। আমরা যে ক্যালেন্ডার এখন ফলো করি বা যেটি ইংরেজি বর্ষপঞ্জি হিসেবে চেনেন অনেকে, সেটাই গ্রেগরিয়ান ক্যালেন্ডার। ইতালি, স্পেন এবং পর্তুগালের মতো ক্যাথলিক দেশ তখন দ্রুতই এই নতুন ক্যালেন্ডার গ্রহণ করে, কিন্তু প্রোটেস্ট্যান্ট এবং অর্থোডক্স খ্রিস্টান প্রধান দেশগুলো এটি বেশ দেরিতে গ্রহণ করে। ইংল্যান্ড, যে দেশটি পোপের কর্তৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল এবং প্রোটেস্ট্যান্ট সম্প্রদায়কে গ্রহণ করেছিল, তারা 1752 সাল পর্যন্ত গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করেনি। এর আগ পর্যন্ত তারা 25 মার্চকেই নববর্ষের প্রথম দিন হিসেবে উদযাপন করত। সে বছর ব্রিটেনের পার্লামেন্টের একটি আইন ব্রিটিশদের ইউরোপের বাকি অংশের সাথে একীভূত করেছিল। এর আগে 1699 সালে জার্মানির বিভিন্ন প্রোটেস্ট্যান্ট অধ্যুষিত রাজ্য এই নতুন বর্ষপঞ্জি গ্রহণ করে। ব্রিটেনের পর 1753 সালে সুইডেন, 1873 সালে জাপান, 1912 সালে চীন, 1918 সালে সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র এবং ইউরোপের শেষ দেশ হিসেবে গ্রিস 1923 সালে এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার গ্রহণ করে। এরপর সময়ের সঙ্গে সঙ্গে খ্রিস্টান প্রধান নয় এমন দেশও গ্রেগরিয়ান ক্যালেন্ডার ব্যবহার করতে শুরু করে। বর্তমানে বিশ্বের বেশিরভাগ দেশই গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করে, আর ঠিক এই কারণেই আমরা প্রতি বছর 1লা জানুয়ারি সারা বিশ্বে আতশবাজি পোড়ানোর উদযাপন দেখি। জুলিয়ান ক্যালেন্ডার থেকে গ্রেগরিয়ান ক্যালেন্ডার। গ্রেগরিয়ান ক্যালেন্ডারের আগে প্রচলিত ছিল জুলিয়ান ক্যালেন্ডার। রোমান শাসক জুলিয়াস সিজার প্রথম শতকে ওই বর্ষপঞ্জি প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে বছরের সময়কাল 11 সেকেন্ড বেশি স্থায়ী হয়। সেই সাথে দেখা যায় ক্যালেন্ডারটিতে লিপ ইয়ার বা অধিবর্ষ সংক্রান্ত কিছু ভুল গণনা ছিল, যে কারণে প্রায়শই ঋতুর সঙ্গে এর বিচ্যুতি ঘটত, ফলে বারবার সংশোধন করতে হতো। হিসেবে এই ভুলের কারণে পরের কয়েক শতক ভুল সময় পালিত হয় অনেক উৎসব, বিশেষ করে ইস্টারের তারিখ নির্ধারণে সমস্যা দেখা দেয়। পাশাপাশি নানাবিধ সমস্যা দেখা দেওয়ায় সে সময় এই ক্যালেন্ডারের কিছু পরিবর্তন এবং প্রতিস্থাপন হিসেবে চালু করা হয় বর্তমানের গ্রেগরিয়ান ক্যালেন্ডারটি। সূর্যের চারপাশে পৃথিবীর কক্ষপথ পরিভ্রমণে 365 দিন, 5 ঘন্টা, 48 মিনিট এবং 45.25 সেকেন্ড সময় লাগে। বছর এবং দিন তারিখের হিসেব এই পরিভ্রমণের সময়কালকে ঘিরেই নির্ধারিত হয়। বিশ্বকোষ ইনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা অনুসারে নতুন এই গ্রেগরিয়ান ক্যালেন্ডারে 365 দিনে এক বছর গণনা করা হয়। বাকি যে ঘন্টা, মিনিট আর সেকেন্ড থাকে, সেগুলোকে ভারসাম্যে আনতে প্রতি 4 বছর পর পর লিপ ইয়ার থাকে, যেখানে প্রতি 4 বছরে একদিন বেড়ে যায়। মূলত জুলিয়ান ক্যালেন্ডারের ভুল গণনা সংশোধন বা ঠিক করার জন্য জার্মান জ্যোতির্বিজ্ঞানী ক্রিস্টোফার ক্লাভিয়াসকে একটি নতুন ক্যালেন্ডার ডিজাইন করার দায়িত্ব দেওয়া হয়েছিল।
পরে জ্যোতির্বিজ্ঞানী লুইজি লিলিওর সুপারিশের ভিত্তিতে তৈরি হয় নতুন ক্যালেন্ডার, যা পরবর্তীতে গ্রেগরিয়ান ক্যালেন্ডার হিসেবে পরিচিতি লাভ করে। নতুন পদ্ধতি অনুযায়ী প্রতি চতুর্থ বছর একটি অধিবর্ষ বা লিপ ইয়ার হবে। কিন্তু বেজোড় শতকের বছরে, অর্থাৎ যে বছর 400 দ্বারা বিভাজ্য নয়, সেগুলোকে এই পদ্ধতিতে ছাড় দেওয়া হয়। যেমন 1600, 2000, 2400 সালগুলো লিপ ইয়ার ছিল, কিন্তু 1700, 1800 এবং 1900 বছর লিপ ইয়ারের তালিকা থেকে বাদ যায়। আনুষ্ঠানিকভাবে এই সংশোধনী আনা হয় 1582 সালের 24শে ফেব্রুয়ারি। পোপের শাসনে এই সংশোধনী গৃহীত হলেও একে ঘিরে ধর্মীয় নেতা এবং সমালোচকদের মধ্যে মতভেদ দেখা দিয়েছিল তখন। বিশেষ করে প্রোটেস্ট্যান্ট দেশগুলো নতুন ক্যালেন্ডারকে প্রত্যাখ্যান করেছিল। গ্রেগরিয়ান বর্ষপঞ্জির সবচেয়ে বড় দিক হল এটি সর্বজনীন, যেখানে দিন তারিখ কখনোই পরিবর্তন করে না। তবে গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করে এমন অনেক দেশেরই তাদের নিজস্ব ঐতিহ্যবাহী বা ধর্মীয় ক্যালেন্ডারও আছে। যেমন বাংলাদেশের নিজস্ব বাংলা 12 মাসের পঞ্জিকা রয়েছে। দেশটি 1400 বছরের বেশি সময় ধরে প্রতি বছর এপ্রিলের মাঝামাঝি বাংলা নববর্ষ পালন করে আসছে। একইভাবে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, Thailand, Vietnam, Myanmar এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ গ্রেগরিয়ান ক্যালেন্ডারের পাশাপাশি ঐতিহ্যবাহী ক্যালেন্ডার ব্যবহার করে থাকে। এছাড়া 1912 সালে চীন গ্রেগরিয়ান ক্যালেন্ডার গ্রহণ করলেও তাদের নিজস্ব চন্দ্রবর্ষপঞ্জি অনুসরণ করে এবং প্রতি বছর চীন সহ বিভিন্ন দেশে চীনা নববর্ষ উদযাপন করে আসছে। আবার ইথিওপিয়ার বাসিন্দারা সেপ্টেম্বর মাসে এনকুটাটাশ নামে নিজেদের ঐতিহ্য অনুযায়ী নতুন বছর উদযাপন করে। অন্যদিকে মুসলিম অধ্যুষিত দেশগুলোয় হিজরি নববর্ষ পালিত হয়। তবে ঠিক এই মুহূর্তে অভ্যন্তরীণ এবং বৈশ্বিক যোগাযোগে দাপ্তরিক কাজ সম্পাদনে পৃথিবী জুড়ে মূলত গ্রেগরিয়ান ক্যালেন্ডারই ব্যবহৃত হয়ে আসছে।